Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর শুরু করছি এখন বাজে সাড়ে দশটা। তো মেয়েও স্কুল যাচ্ছে আজকে, ওর পাপাও যাচ্ছে। তো মেয়ের স্কুল যাওয়ার কারণ হচ্ছে ওদের যে রেজিস্ট্রেশন হয়েছিল, তো কিছু স্পেলিং ভুল ছিল, তো ওটার জন্য আজকে স্কুল থেকে ডেকেছে আর কি। তো ওর জন্যই মেয়ের স্কুল যাওয়া। না হলে তো খুব একটা স্কুল যা মানে যাওয়ার সময় হয় না আর কি, প্রচুর টিউশন আছে, টিউশন করে ওর জন্য। তো যাই হোক, ওরা স্কুলে চলে গেল। ওর পাপাও মেয়ের স্কুলে ঢুকবে ওই দুপুরবেলার দিকে, সব ঠিকঠাক আছে কি না রেজিস্ট্রেশনে তো ওগুলো চেক করার জন্য ওর পাপাও কিন্তু যাবে স্কুলে পরে। তো স্কুল থেকে আবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কারণ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাও চলছে আর কি। তো ক্লাস তো হবে না, এসব কাজই হবে এখন স্কুলে। তো কাজ করে তারপরে ওরা ওই আড়াইটা আড়াইটার দিকে চলে আসবে আর কি। তো যাই হোক, স্কুল যাওয়ার পর আমি এই যে সোফাটার কাপড়গুলো না কিছুদিন থেকে ঝাড়াই হচ্ছিল না, মানে প্রায় দিনই আমি সব নামিয়ে ঝাড়ি। তো আজকে ভাবলাম যে কয়েক দু তিন দিন হয়ে গেল ঝাড়া হয়নি, তো ঝাড়তে গিয়ে আমি কাপড়গুলো ভাবছি কি ঝেড়ে ঝেড়ে আবার পেতে রাখবো, ধুবো না আজকে। তো নামিয়ে দেখি এত আরশোলা নোংরা করেছে, মানে প্রচুর আরশোলা নোংরা করে রেখেছে। ওই বসার কোনার কোনা কোনাগুলোতে পুরো নোংরা করে রেখেছে আরশোলা। তো ঝাড়ার প্রশ্নই নেই মানে কাপড়গুলো। তো আমি সোফাটা ঝেড়ে ওই কাপড়গুলো সব ধুতে দিব আর কি আজকে। আর মাসি তো দুদিন থেকে আসছে, আবার অসুস্থ ছিল মাঝখানে, মাসি আসতে পারেনি, তো আবার দুদিন থেকে আসছে। তো সামনে আবার কিছুদিন মাসি আসবে না, কারণ মাসির মেয়ের বিয়ে আছে, এই মাসেই বিয়ে আছে আর কি লাস্টের দিকে। তখন তো মাসি আবার ছুটি নিবে, তো কিছু করার নেই, বাড়িতে মেয়ের বিয়ে তো ছুটি তো নিয়ে নিতেই হবে। আর তার আগেই মাসি এত অসুস্থ হয়ে গেল আর কি, হাসপাতালে মোটামুটি পাঁচ দিন ভর্তি ছিল কিন্তু মাসি। তো যাই হোক, আমি বললাম তাহলে আরও কয়েকদিন রেস্ট নিতে পারতে, তো মাসি বললো না এখন নিলে হবে না, আবার তো কয়েকদিন পরে আর ছুটি নিবই ওর জন্য। তো যাই হোক, মাসি আসছে, এদিকে আমারও একটু সুবিধে হয়েছে। আর ওদিকে পায়েলের তো প্রচুর প্রচণ্ড জ্বর আর কি, জ্বর সর্দি কাশি, খুব অসুস্থ কিন্তু পায়েল। দুদিন থেকে তো বিছানার থেকেই উঠতে পারছে না, এই রকম অবস্থা। যার জন্য কিন্তু ঠিকঠাকভাবে শর্ট ভিডিও করতে পারছি না, যেহেতু আমরা দুজন একসাথেই শর্ট ভিডিওগুলো ফানি ভিডিওগুলো করি। তো কয়েকদিন থেকে হচ্ছেই না, কারণ ও একটু অসুস্থ, মানে ভালোই অসুস্থ।
তো ওর সুস্থ হোক, তারপর ওর অসুস্থ বলতে ওর জ্বর, কিন্তু আমারও কিন্তু এখন পুরো জ্বর চলে আসছে। আমি কিন্তু এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু পুরো জ্বর। কালকে রাত্রির থেকেই আমার আমারও জ্বর আসছে। আর এরকম এটা হওয়ারই, কারণ বাড়িতে কিন্তু দেখবে মানে একজনের জ্বর আসলে মানে বাড়িতে আস্তে আস্তে সবার এক এক করে জ্বর আসে, এটা তো স্বাভাবিক কথা হয়ই। আর এখন তো সবার মানে ঘরে ঘরে শুনি জ্বর। তো যাই হোক, এদিকে ওরা তো মানে সকালে একটু মাছ চচ্চড়ি করেছিলাম আর কি, এই আগের দিন নদীর মাছগুলো এনেছিল, ছোটো মাছ, তো ওগুলো চচ্চড়ি করে দিয়েছি, খেয়ে স্কুলে গেছে। আর মেয়েকে হচ্ছে টিফিন দিয়ে দিয়েছিলাম, যদি দেরি হয় ওর জন্য একটু ফ্রাইড রাইস করে মেয়েকে টিফিন দিয়ে দিয়েছিলাম। আর ওর পাপা বলে গেল চচ্চড়ি করেছো তাহলে একটু ডাল করো। আর আজকে বললো যে মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করতে আর কি, তো ওটাই বসিয়েছি। তো ডালের মধ্যে না আবার আজকে হচ্ছে ইসে দিব ছিম, মূলো আর একটু ফুলকপি দিব। নামানোর আগে ধনে পাতা দিয়ে নামাবো ডালটা। তো ডালটা জানো তো, ডালটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, মানে ভালো হয়েছে। ওর পাপাই বলেছে, এভাবে করেছি আমি আগে, কিন্তু আজকে আবার ওর পাপা হঠাৎ করে মনে পড়লো যে মুগ আর মিশুর ওর মিশিয়ে করো, তো ওর জন্যই ওটা করলাম, কিন্তু খুব ভালো করে ভালো হয়েছে আর কি। আর দুপুরবেলায় না কি বলো তো, একটু আলুর বড়া টাইপের করব ডালের সাথে খাওয়ার জন্য, খাওয়ার জন্য। আর আমাদের মানে সবারই ডালের সাথে একটু ভাজা বড়া না হলে কিন্তু হয় না, যতই মাছ মাংস থাক, তো ডালের সাথে একটু লাগেই, কি বলো তোমাদেরও তো তাই না? তো যাই হোক, একটু হচ্ছে আবার একটু ভাতও করবো আজকে। একটু ভাত একটু ইসে হয়ে গেছিলো, কম হয়েছিল কেন ভাতটা আজকে একটু ফ্রাইড রাইস করে দিয়েছিলাম যে মেয়েকে, তো ওর জন্যে ভাতের ইসেটা একটু কম হয়ে গেছিলো আজকে, তো ওর জন্য একটু ভাতও করব। তারপর রান্না হলে একটু পুজো দিতে হবে, পায়েল তো দিতে পারছে না দুদিন থেকে, তো ভাবছি আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, তো স্নানটা করে আগে পুজোটা দিয়ে দিব আর কি। তো ওটাই ভাবছি, যেহেতু আর কিছু রান্না নেই, মাছ তো চচ্চড়ি তো হয়েই গেছে, শুধু ডালটাই হবে। ডালটা করে নামিয়ে রেখে গ্যাস ট্যাস মুছে তারপরে আমি স্নানে চলে যাব, পুজো দিয়ে তারপর দেখি কি করা যায়। তারপর পুজো দিয়ে অবশ্য বের হতে হতে ওর পাপাও চলে আসবে আর কি। পাপা বলতে আগে মেয়ে আসবে, তারপর ওর পাপা আসবে। ওর পাপা তো স্কুলে যাবে, মেয়ের স্কুলে গিয়ে একটু নাকি বাইকটা ডিস্টার্ব দিচ্ছিলো, তো ওখানে একটু ওটা ঠিক করাতে যাবে আর কি, ওর জন্যই। তো যাই হোক, এই এই পায়েল সুস্থ না হওয়া পর্যন্ত মানে কোনো কাজ ঠিকমতো হচ্ছে না আমাদের, মেনলি যেটা এই ভিডিও, তো ভিডিওটা ঠিকমতো হচ্ছে না। তো ও সুস্থ না হতে হতেই আমি অসুস্থ হয়ে গেলাম আর কি। মানে আমার কিন্তু এখন প্রচণ্ড জ্বর, পুরো জ্বর গায়ে এরকম। তো ওষুধ খাচ্ছি দেখি, জ্বর তো তিন দিন বা পাঁচ দিনের নিচে জ্বরটা কমেই না।
এরকম। আর এখন এই যে দুপুরবেলায় আর কি ওরা সবাই চলে আসছে, আর আমি এদিকে সব গরম টরম করে খেতে দিয়েছিলাম। আর সন্ধেবেলায় এই দুদিন থেকে ওই হিয়া আবার আমার কাছে বইপত্র নিয়ে আসছে যে <coughs> পড়ানোর জন্য। তো ওর জন্য হিয়াকে আগের দিন তো উপরে গিয়েছিল, পড়িয়েছিলাম। তো আজকে আবার আমি নিচে আসছিলাম, মানে শ্রেয়া পড়তে গেছে, কেউ নেই উপরে। আমি বললাম, চল নিচেই চল, আমি বসছি, তুই হোমওয়ার্কগুলো করবা। তো ওর জন্যই নিচেই আসছিলাম। আর পায়েল তো <laughs> শুয়েই আছে আর কি, মানে দুদিন থেকে ওর বিছানা থেকে ওঠারও জো নেই, এরকম অবস্থা। তো আমি এই যে নিচে আসছি, তো আমি উপরে যেতে যেতেই আমারও জ্বর আসবে। আর ওদিকে কিন্তু ওই যে ইয়াকে লেখাগুলো দিয়েছি, লিখছিল আর কি। আর হচ্ছে মা কি বানাচ্ছে চলো দেখাই তোমাদের। শাশুড়ি মা আজকে আমার জন্য নাড়ু বানাচ্ছে আর কি। নাড়ু বলতে আমি কিন্তু চিনির নাড়ুটা খাই না, নারকেল দিয়ে চিনি যেটা করে চিনি দিয়ে। আমার কিন্তু ভালো লাগে হচ্ছে গুড় দিয়ে যে নাড়ুটা হয় নারকেলের, ওটা ভালো লাগে। তো মা ওটাই বানাচ্ছিল। তো আমি মাকে বললাম পাক দাও, আমি হচ্ছে করে দেবো আর কি নাড়ুটা। তো নাড়ুটা তো তাড়াতাড়ি করতে হয়, না হলে শক্ত হয়ে যায়। তো ওটাই <coughs> করবো এখন। সবটাই মাই করেছে, শুধু আমি ওই গোল নাড়ুটা ই করবো আর কি। করতে করতে তারপর হচ্ছে মাকে বললাম তুমি চিনিরটাও পাক দাও, আমি করছি আর কি। হিয়ার লেখাগুলো দেখে নিই। এদিকে আবার ভাই হচ্ছে হিয়ার জন্য ইসে চাউমিন আর মোমো এনেছিল, তো দুজন খাচ্ছিল। আবার হিয়ে পায়েল আবার শ্রেয়ার জন্যও রাখলো, কিন্তু শ্রেয়া তো খায় মানে খাবেই না, ও পড়তে গেছে, তো ঠান্ডা হলে ও ওগুলো খাবেই না। আমি বারবার বললাম রেখো না, <coughs> গরম আছে, তুমি খেয়ে নাও, ও তাও রেখে দিয়েছে আর কি। তো এদিকে এই যে মা চিনিরটাও নামিয়ে দিল আর কি। তো এটা এটা আবার তা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায় চিনিরটা, আবার দেখছি গুড়েরটার থেকে না চিনিরটা একটু তাড়াতাড়ি শক্ত হয় আর কি। তো যাই হোক, চিনিরটা তো সবাই খাবে আর গুড়েরটা আমি খাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।